লাঞ্চের পর আমরা যাচ্ছি আইয়ুব সুলতান মস্কে। আইয়ুব সুলতান মস্কটি ইস্তানবুলের আইয়ুব ডিস্ট্রিক্টে অবস্থিত। আইয়ুব সুলতান মস্কে যাওয়ার আমাদের বিশেষ উদ্দেশ্য হচ্ছে, এখানে আছে সৈয়দেনা আইয়ুব আল আনসারির মাজার। এখানে অনেকেই আসে অনেক দূর থেকে জিয়ারত করার জন্য। ইনশাল্লাহ আমি চেষ্টা করব মসজিদ, মাজার এবং এর আশেপাশের খানিকটা অংশ আপনাদের ঘুরিয়ে দেখাতে। এটা হচ্ছে সৈয়দনা আইয়ুব আল আনসারির মাজার। এটা হচ্ছে মাজারের বাহিরের একটা অংশ এবং এটা হচ্ছে মাজারের ভেতরে।
আজকের বিকেলটা আমাদের এটাই প্ল্যান। তো এখানে আমরা কিছুক্ষণ সময় কাটাবো। এটা হচ্ছে মসজিদ। আমার হাজবেন্ড গিয়েছে ভেতরে নামাজ পড়তে। ও এসে আমার মেয়েকে দেখবে এবং আমি যাব এরপরে নামাজ পড়তে। এই তো।
এটা হচ্ছে মসজিদের ভেতরের অংশ।
আমার পেছনে এটা উইমেন সেকশন। এখানে আমি নামাজ পড়লাম আলহামদুলিল্লাহ। একটা অদ্ভুত রকমের অনুভূতি কাজ করছে। এটা হচ্ছে আইয়ুব আল আনসারির মাজারের লোকাল এরিয়া। আমরা আসরের নামাজ পড়েছি আলহামদুলিল্লাহ। মাগরিবের আজানের জন্য অপেক্ষা করছি। মাগরিবের নামাজ পড়ে আমরা এখান থেকে ফিরে যাব ইনশাআল্লাহ। এই হচ্ছে লোকাল মার্কেট। এর পাশে হিজাবের দোকান আছে, টুপি, তসবি।
মাগরিবের নামাজের পর আমরা বেরিয়ে পড়লাম মসজিদ থেকে।
turkey এমন একটা দেশ যেখানে আমি লক্ষ্য করলাম যারা ইসলাম প্র্যাকটিস করে তারা এত সুন্দরভাবে প্র্যাকটিস করে যে মনে হয় সত্যিকার অর্থের মুসলিমদেরকে দেখতে বোধহয় এরকমই হওয়া উচিত। এবং কিছু মানুষকে দেখলাম যারা মুসলিম কিন্তু পুরোপুরি ওয়েস্টার্ন কালচারকে ফলো করে। তবে আমার মনে হয় এই দেশে এ ধরনের মানুষের সংখ্যা তুলনামূলক কম, যেহেতু turkey র কিছুটা অংশ ওয়েস্ট এশিয়া এবং কিছুটা অংশ সাউথ ইস্ট ইউরোপের মধ্যে পড়ে, তাই এরকম একটা অবস্থা আর কি। এই তো। তবে অধিকাংশ দিক বিবেচনা করলে turkey খুব ভালো একটা মুসলিম কান্ট্রি।
আমাদের ইয়েলো ক্যাব চলে এসেছে, এখন আমরা হোটেলে যাব ইনশাল্লাহ।
আজকের আমার এই ছোট্ট ভ্লগটা আমি এখানেই শেষ করছি। আলহামদুলিল্লাহ আমরা হোটেলে চলে এসেছি। সবাই ভালো থাকবেন। শুভরাত্রি। আল্লাহ হাফেজ।